চিন্তার কিছু নেই, নিকট ভবিষ্যতে ভাঙ্গবে না আমার রেকর্ড। এই মুহূর্তে এমন কেউ নেই যারা চ্যালেঞ্জ জানাতে পারে এই দুই অবিস্মরণীয় কীর্তিকে। ষোলো বছর আগে গড়া নিজের দুই বিশ্ব রেকর্ড নিয়ে এমন দাবি আটটি অলিম্পিক স্বর্ণজেতা গতিদানব উসাইন বোল্টের। আক্ষেপ করেছেন নিজ সন্তানদের কেউ ট্র্যাক অ্যান্ড ফিল্ডে ট্যালেন্ট দেখাতে না পারায়।
রেকর্ড গড়া হয় ভাঙার জন্য। প্রতিষ্ঠিত এই আপ্তবাক্য যেন কখনো কখনো থমকে দাঁড়ায়, বশ্যতা মেনে নেয় অতিমানবীয় কিছু কীর্তির। এই যেমন গতিদানব উসাইন বোল্টের গড়া অবিশ্বাস্য দুই রেকর্ড। সেই দু হাজার নয় সালে সময়কে ফ্রেমবন্দি করে একশো দুশো মিটার স্প্রিন্টে লিখেছিলেন রূপকথার গল্প। নয় দশমিক পাঁচ আট সেকেন্ডে একশো মিটার আর উনিশ দশমিক এক নয় সেকেন্ড সময় নিয়ে শেষ করেছিলেন দুশো মিটার। ষোলো বছর পরও যা আজও রীতিমতো ধাঁধা হয়ে আছে গতিমানবদের কাছে। হালের নোয়া লাইলস গোটরা আশা দেখালেও বোল্টের রেকর্ড ভাঙা তো দূর, ন্যূনতম চ্যালেঞ্জ জানাতেও পারেননি কেউ। তাই বোল্ট নিজেই জানিয়ে দিলেন, নিকট ভবিষ্যতে ভাঙছে না তার রেকর্ড।
<laughs> No, I'm not worried.
না, আমি মোটেও চিন্তিত নই।
I'm not worried. Um, I think the talent is there.
এখন যেসব প্রতিভা আছে এবং ভবিষ্যতে যারা আসবে তারা ভালো করবে, কিন্তু এই মুহূর্তে যারা আছেন তাদের মধ্যে এমন কাউকে দেখি না যারা আমার রেকর্ড ভাঙতে পারবেন।
There will be um, talented athletes come up and they will do well. But at this present moment, I don't see um, individual to break the world record.
তাই চিন্তার কিছু নেই।
So
bolt ফ্রেজারদের পর জামাইকার গতির ঝান্ডা এখন থমসন, সেভিলে ও বেডনারেকদের হাতে, যাদের নিয়ে আশাবাদী হলেও বোল্টের স্বপ্নভঙ্গ হয়েছে নিজ ঘরেই। আশায় আছেন ট্র্যাক অ্যান্ড ফিল্ডে ঝড় তুলবেন তার কোনো এক সন্তান।
I've always hoped that maybe one of my kids, boys, will run track and field.
আমি সবসময় স্বপ্ন দেখি আমার কোনো এক সন্তান ট্র্যাক and ফিল্ডে দৌড়াবে।
I don't know.
আমি জানি না কেন তারা এখন পর্যন্ত সেরকম কোনো ট্যালেন্ট দেখাতে পারছে না, তবে আশা করি তারা সেটা করে দেখাবে।
They're not showing any talent yet. Hopefully, one of them can break the world record. Yeah. We'll see. <laughs>
জাপানে বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপের প্রমোশন অনুষ্ঠানে যোগ দিয়ে এসব কথা বলেন গতিদানব উসাইন বোল্ট।
One individual that continued after I retired is actually um, Trevor.
Mujreben Tarek, Jamuna sports.